I guess very soon, but আমি শিওর জানি না, because আমি স্কুল গ্যাং করছি না।
স্কুল গ্যাং নাটক সিজন 3-তে থাকছেন না আরোহী মিম এবং সাকিব সিদ্দিক, যেটা কিনা স্বীকার করেছেন আরোহী মিম নিজের মুখেই। যে দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি গতকাল আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ আসেন এবং দর্শকদের কাছে পৌঁছে দিলেন এই দুঃখের সংবাদ। তো সুপ্রিয় দর্শক, আরোহী মিম কেন থাকছে না এই নাটকে, এর পেছনে রয়েছে কি বিশেষ কোনো কারণ? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা সকলে জানেন প্রাঙ্গিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে একটি ধারাবাহিক নাটক আসার কথা ছিল, যার নাম স্কুল নাটক সিজন 3, এবং ফাইনালি সেটা শুট শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকেই। নাটকের শুটিং শুরু হওয়ার আগেই দর্শকদের কাছে প্রচার করে দেওয়া হয়েছিল এই নাটকে থাকছেন না আরোহী মিম এবং সাকিব সিদ্দিক। এরপর এই তো কিছুদিন আগে স্কুল নাটকের শুটিং চলাকালীন সময় শুটিং সেটে দেখা গিয়েছিল আরোহী সাকিব সিদ্দিককে, যেটা দেখার পর দর্শকদের মনে আনন্দের কোনো কমতি ছিল না। ভক্তরা এতটাই হ্যাপি ছিল যে যেটা কাউকে বলে বোঝানোর মতো নয়, কারণ দর্শকরা মনের প্রাণে প্রতিনিয়ত প্রার্থনা করে নাটকে থাকবে আরোহী সাকিব। তবে দুঃখজনক বিষয় হচ্ছে শুটিং সেটে সেই দিন সায়লা সাথী ও আরোহীর মধ্যে বিশাল এক ঝগড়া বেঁধে যায়। এক পর্যায়ে আরোহীর জুতা ছুঁড়ে মারে সাথীর মুখে, আর যে ঘটনাকে কেন্দ্র করে প্রতিনিয়ত স্কুল নাটকের শুটিং চলছে ঝামেলা। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা মনে করেছিলাম পরিচালক সবকিছু শুধিয়ে নিয়েছে এবং নাটকে দেখতে পাবো আরোহী সাকিবকে। এখন দুঃখজনক বিষয় হচ্ছে গতকাল আরোহী মিম লাইভে এসে তিনি যে স্কুল গ্যাং নাটক সিজন 3-তে থাকছে না, এ খবরটি পৌঁছে দিয়েছেন ভক্তদের কাছে, যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না ভক্তরা। তো সুপ্রিয় দর্শক, স্কুল গ্যাং নাটক সিজন 3-তে থাকবে না আরোহী সাকিব, আর এ বিষয়ে আপনার মনে রয়েছে কোন প্রশ্ন সেটা কমেন্ট করে জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।